আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আমি আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জিম। আমাদের অনেক যুবক ভাইরা অনেকে জিমে যান, তো জিমে যাওয়ার পরে নার্ভাস ফিল করেন যে জিমের প্রথম দিনে কি কি করব। অনেকে নার্ভাস ফিল করে, লজ্জা পায়, জিমে যে কিছু করে না, বসে থাকে, মানুষেরটা দেখে হা করে, ওই ভাইয়ের বডি এমন, ওই ভাইয়ের বডি এমন। হ্যাঁ ভাই, এটা সত্যি কথা। আমি একজন অনেক বছর ধরে জিম করি, জিমের ভিডিও হয়তো বা সামনে দেব। তো অনেক ছেলে মেয়েদের আমি দেখেছি যে তারা জিম করতে যে নার্ভাস ফিল করে, কি করবে, বসে থাকে, কিছু করে না। যারা স্বাস্থ্যবান তারা মনে করে যে আমি যদি জিম করি বডি নড়াচড়া করবে, লজ্জা পাই, বা কোনটা খেলবো, কোন বড় ভাই কী করবে, রাগ করবে, ট্রেনার নাই বা ট্রেনার থাকলেও বসে থাকে, কিছু শিখাই দেয় না, এমন অনেক জিমই আছে। তবে বর্তমানে অনেক ডিজিটাল স্মার্ট জিম যেগুলো আছে সেগুলোতে আপনার ট্রেনার আছে, কীভাবে খেলতে হবে তারা পরামর্শ দিয়ে থাকে। তো যারা আমি বলবো যারা প্রথম, যাদের ফার্স্ট ডে জিমে যাচ্ছেন বা যাবেন, তারা যদি আমার ভিডিওটা দেখেন, তো প্রথম দিনে আপনাদের জিমে যে কি কি করতে হবে সে বিষয়ে আজকে বলবো। তো আপনি যে জিমে প্রথম দিনে ভর্তি হয়ে আসেন সেদিনকে আপনি খেলবেন না। প্রথম আপনি জিমে ভর্তি হবেন সেদিন আপনি জিমে কোনো প্রকারে খেলাধুলা করবেন না, শুধু আপনি দেখবেন, ঘুরবেন, এমনকি কীভাবে কোন জিনিস খেলছে এ বিষয়ে আপনি আপনার মনকে স্থির করুন। আর আপনি তা ভর্তি হয়ে চলে যাবেন বাসায়, তারপরের দিন আপনি জিমে এসে জিমে যাবেন এবং তার আগে আপনি আপনার মনকে স্থির করবেন যে আমি পরিশ্রম করব, আমি কষ্ট করব, আমি জিম করব, আমার বডি তৈরি করব। এ ধরনের একটা মোটিভেশন আপনার মনের মধ্যে জোরালোভাবে নেবেন এবং আপনার সেভাবে পরিপাটি হয়ে আপনার যে জিনিসগুলো জিম করার জন্য প্রয়োজন, জিমে সবাই যেই যেই পোশাক আশাক, যেরকম আচার ব্যবহার বা যেরকম একটা প্রস্তুতি রয়েছে, পানির বোতল, আপনার কিছু খাবার, বা জিম করার আগে কি খেতে হবে, জিম করার পরে কি খেতে হবে, এগুলো তো তখন আপনি জানবেন না। তো স্বাভাবিক যেগুলো আপনার মনে হয় যে না এগুলো আমার জন্য ভালো, আমি আপনার সেগুলো নিয়ে যাবেন। আর জিমের পোশাক আপনি নিয়ে যাবেন, তাহলে আপনার জিম করতে আরও কমফোর্টেবল মনে হবে। এবং সেখানে গিয়ে আপনার যেসব ছেলে আছে, বড় ভাই, ছোটো ভাই এবং অনেক আঙ্কেলরাও থাকে, তাদের সাথে আপনি পরিচয় হন। প্রথমে যাই তাদের সাথে আপনি পরিচিত হন, তাহলে আপনি কিন্তু জিম করতে সহজ হবে। সবার সাথে হাসি খুশিভাবে কথা বলুন। আর আপনারা যদি কথা না বলেন, সেখানে চুপ করে থাকেন, তাহলে কিন্তু আপনার নার্ভাস ফিল করবেন। আপনার সেখানে সবার সঙ্গে ফ্রেন্ডশিপ তৈরি করুন। তো দ্বিতীয়ত আপনি ওখানে যদি ট্রেনার থাকে তার কাছে জিজ্ঞাসা করুন যে ভাই আমি আজকে কি খেলবো, তো তারা আপনাকে দেখায় দেবে।
তো জিমে যাওয়ার আগে কিছু খাবার, এক ঘন্টা আগে কিছু খাবার অবশ্যই খেয়ে যাবেন। এবং আপনার জিমে চলে গেলেন এবং আপনার প্রথম যে কাজ হবে আপনার বডিটাকে স্ট্রেচিং করা। স্ট্রেচিং বলতে আপনি সাধারণভাবে যে ব্যায়ামগুলো আমরা স্কুলে বা খেলার আগে দেখেছেন যে অনেকেই করে থাকে, বাম ডান দৌড়ানো, স্পিকিং স্প্রিং দিয়ে খেলা করা, ঝাঁপ দেওয়া, হাত পা এগুলো নাড়াচাড়া করানো, বডি স্ট্রেচিং করা, এগুলো হয়ে যাবে। দৌড়াদৌড়ি করা হয়ে গেল, আপনার বডিটা গরম হয়ে গরম হয়ে গেল। গরম করার পরে আপনি কিন্তু এবার বুক ডাউন, মানে যেটাকে আমরাকে বলি বুক ডাউন, মানে অনেকেই কিন্তু আমরা বুক ডাউন কি সেটা কিন্তু বুঝতে পারি না। আর সবাই কিন্তু আমরা বুক ডাউন কিন্তু ইংলিশে বলি, যে ওটাকে বুক ডাউন বাংলাতে হচ্ছে আপনার বুক ওঠানামা করানো। তো আপনার বুক ডাউনটা করবেন দশ বার, অনেকে তিনবার করতে পারেন না, আপনার দুবার থেকে না পারলে দুবারই করবেন, না পারলে পাঁচবার করবেন, পাঁচবার করে তিনবার করবেন। তো তারপরে আপনার পুশ আপস পুশ আপস তো দিলেন, বুক ডাউনের এক নাম পুশ আপ, পুশ আপ দেওয়া, পুশ আপ শেষ হয়ে গেল। প্রথমে আপনার দৌড়াদৌড়ি করে নিলেন, দৌড়াদৌড়ি করে আপনার গাটা গরম করে নিলেন, এবার পুশ আপ করলেন। পুশ আপ করার পরে আপনি এবার উঠবাস করবেন। এবার আপনি দশবার দশবার করে উঠবাস করবেন, যদি না পারেন পাঁচবার পাঁচবার করে উঠবাস করবেন। তারপরে আপনারা যদি মনে করেন যে না আমি এখন একটু পেট বা বেলি খেলবেন, আপনার পেটে ভুঁড়ি থাকে, কারণ যারা নতুন তখন তো মনে করেন যে প্রচুর পরিমাণে ভুঁড়ি থাকে, পেটে মেদ জমা হয়, তো অনেকে ভুঁড়ি কমাতেও আসে। তা আপনি প্রথম দিন থেকেই আপনি পেট খেলা শুরু করতে পারেন। পেট খেলাও আপনার বিভিন্ন রকম পেট খেলা রয়েছে। তো আপনি দুবার তিনবার বা পাঁচবার পাঁচটা করে আপনি রেপ মারতে পারেন। তারপরে আপনার ভুঁড়ি খেলা হয়ে গেলে আপনি মনে করেন যে না আমি আগে দৌড়াদৌড়ি করবো বা যে যে কাজগুলো করতেছে সেই কাজগুলো করলেন। এবং প্রথম দিনে আপনি বেশি খেলার দরকার নাই। প্রথম দিন যদি আপনি বেশি চাপ দেন তাহলে আপনার কিন্তু কষ্ট হবে, তারপরের দিন কিন্তু শরীর ব্যথা করবে এবং পরে কিন্তু আর আপনার জিমে আসতে চাইবেন না। তো প্রথম দিন এসে আপনারা হড়িঘড়ি করে কোনো লোহা লস্কর বা কোনো কিছু মেশিন ইউজ করবেন না। স্বাভাবিক যে খেলাগুলো আছে তিন চারটা আইটেম খেলে বাসায় চলে যাবেন চলে যাবেন। তো আস্তে আস্তে করে আপনি শিখে যাবেন। তো প্রথম দিনে জিমে এসে জিম করার জন্য লজ্জা পাওয়ার কোনো দরকার নাই, কোনো হেজিটেটের দরকার নাই, আপনার স্বাভাবিকভাবেই করতে পারবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।